আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমি তোমাদের একটি গল্প বলবো।
শেয়ালের আঙ্গুর ফল টক।
একদিন এক ক্ষুধার্ত শেয়াল দেখতে পেল গাছের ডাল বেয়ে আঙ্গুরের লতা উপরে উঠে গেছে, আর সেখান থেকে থোকা থোকা পাকা পাকা সব আঙ্গুর ঝুলছে। এদিকে লোভে শেয়ালের জিভে তো জল চলে এলো। সে লাফিয়ে লাফিয়ে ওই পাকা আঙ্গুর খাওয়ার চেষ্টা করতে লাগলো, কিন্তু কিছুতেই তার নাগাল পেল না। অনেকক্ষণ সে এভাবে চেষ্টা করতে লাগলো, কিন্তু কিছুতেই তার আর আঙুর খাওয়া হলো না। পরে সে হতাশ হয়ে সেখান থেকে চলে যেতে লাগলো, আর যেতে যেতে বলতে লাগলো, আঙুর ফল হয়তো টক।
উপদেশ।
নিচু মনের মানুষেরা নিজে যেটা পেতে পারে না তার মাঝেই দোষ খুঁজে পায়। বুঝতে পেরেছো তো বন্ধুরা? তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখো।